আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা স্পোর্টসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ সাব্বির হোসেন খান অনিক। আজকে আমরা দেখাবো হচ্ছে হলো ক্যারাম বোর্ড। এটা হচ্ছে জনপ্রিয় খেলা এখন, গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম। আগে রাজা বাদশারাও খেলেছে, এখন প্রত্যেকটা এলাকায় ক্যারাম বোর্ডের প্রচুর পরিমাণ প্রচলিত হচ্ছে খেলা। এই ক্যারাম বোর্ড খেলা একটা জনপ্রিয় খেলা। আমরা আজকে ক্যারাম বোর্ড নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশের 64টি জেলায় ক্যারাম বোর্ড আমরা হোলসেল করে থাকি। এই ক্যারাম বোর্ডটা হচ্ছে 12 মিলি ফ্লাই, এটা 12 মিলি ফ্লাই। আর এটা হচ্ছে আপনার গর্জন ফ্লাই, 100% গর্জন ফ্লাইটা 12 মিলি। এই ক্যারাম বোর্ডটা প্রচুর পরিমাণ টেকসই। এটা দেখেন 3 বা 4 বার করে আপনার রিটার্ন আসে। এত ভালো ক্যারাম বোর্ড আমি বাংলাদেশে 64 ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি করে থাকি। যদি কোনো দোকানদার ভাইদের লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ঢাকা শহরে অনেকে ক্যারাম বোর্ড বাইরে থেকে কিনে এনে সেল করে, আমি কিন্তু বাইরে থেকে কিনে এনে সেল করি না, আমার নিজস্ব ফ্যাক্টরি। এ দেখেন আমার সিসি ক্যামেরা থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখাই। এখন রাত হওয়ার কারণে আমি স্পষ্ট দেখাতে পারছি না। এই যে হচ্ছে এটা ক্যারাম বোর্ডের স্ট্যান্ড, আমার ফ্যাক্টরি হচ্ছে চুয়াডাঙ্গাতে। এটা ক্যারাম বোর্ডের স্ট্যান্ড, যেখানে ক্যারাম বোর্ডগুলো বানানো হয়। এই যে ক্যারাম বোর্ড, এই দেখেন ভিতরে আমার ক্যারাম বোর্ড, এই দেখেন ক্যারাম বোর্ডের ইগুলো আমি জুম করে দেখাচ্ছি। এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ কাঠ স্টক করে রাখি, আমরা কিন্তু সিজন করে কাঠ রাখি। অনেকে মনে করেন রেডিমেড আজকে কাঠ কেটে আজকে মাল রেডি করে রাখে, তৈরি করে দিয়ে দেয়। আমার এখানে প্রচুর পরিমাণ কাঠ স্টক করা আছে, আমি নিজেই তৈরি করি এবং সারা বাংলাদেশে আমি হোলসেল করে থাকি। যদি কোনো ভাইদের লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Dhaka sports, Gulistan Maulana Bhasani hockey stadium. আমাদের শপ নম্বর হচ্ছে 30 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01833685509। যদি কোনো ভাইদের লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কোনো খুচরা ভাইদের লাগে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কোনো দোকানদার ভাইদের লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা জননী এবং সুন্দরবন এসে পরিবহন সদাগরের মাধ্যমে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।